হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমি আজকে মূলত আমার এই চালানের কিছু লাল বুনোর বাচ্চার ভিডিও করতেছি। আপনাদেরকে আমি কিছু লাল বুনোর বাচ্চার ভিডিও দেখাবো, এই জন্য আমি আজকের ভিডিওগুলো করা। এখানে দেখছেন 10 পিস বাচ্চা আছে, মাশাআল্লাহ সবগুলো বাচ্চা সেম একরকম হয়েছে। এমন হাই কোয়ালিটির কবুতর আসলে এটা অনেক তপস্যা সাধনার ফল, এটা চাইলেই পাওয়া যায় না। অনেকেই লাল বুনো পালে, অনেকেই লাল বুনো খোঁজে, কিন্তু এমন কোয়ালিটি ফুল কবুতর বানানো অনেক অনেক টাফ ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। তো যাক মাশাআল্লাহ, আল্লাহর মেহেরবানি, আল্লাহ আমাকে কিছু দিয়েছেন। এখানে আমার চ্যানেলে বিভিন্ন সময় লাল বুনোর বাচ্চা, লাল বুনো রানিং এগুলার ছবি দিয়ে থাকি। অনেকেই আমার ভিডিও দেখে অনেকেই নিতে চায়, নিতে আগ্রহী প্রকাশ করে, আমি অনেককেই দিয়েছি। তো এখানে যে বাচ্চাগুলো আছে সবগুলো সেম একই রকম, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা। কেউ যদি পছন্দ হয়, কেউ নিতে চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্য অনেকেই বলে আমাকে বাচ্চা দিতে হবে, কিন্তু এটা তো আর আমার হাতে বানানো জিনিস না যে আমার সব সময় থাকে না। যাই হোক, আল্লাহর মেহেরবানি, আল্লাহ এবার কিছু বাচ্চা দিয়েছে। তো বাচ্চাগুলো দেখে কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, এগুলোর রেট বেশি, আগে থেকে বলে রাখি, কারণ এইগুলো অনেক সাধনা তপস্যার ফল। এগুলো হওয়া বানানো এটা তো চেষ্টা, অনেক চেষ্টার পরে হয়েছে। আর এগুলো যার কারণে এগুলোর দাম একটু বেশি। তো যারা লাল বুনো সম্পর্কে যাদের ধারণা আছে, ভালো লাল বুনো যারা চেনে জানে, তাদের কাছে অবশ্যই এই দামটা কোনো ব্যাপার না। কারণ একজন ব্যক্তি যখন দীর্ঘদিন ধরে লাল বুনো পালে, লাল বুনো পালতে পালতে যখন অল্প কিছু সংখ্যক কোয়ালিটিফুল কবুতর হয়, তখন সে বুঝতে পারে যে আসলে ভালো মানের জিনিস বানানো কত কঠিন। আর আমি মূলত লাল বুনোই বেশি পালি। আমার কাছে অন্য অন্য কালারের বুনোও আছে, সবজি বুনো আছে, তারপর হায়দ্রাবাদি নীলি আছে, সেগুলোও নিতে পারেন যদি কারো পছন্দ হয়। তবে আমার কাছে যেগুলোই আছে, সিলভার বুনো আছে, সবগুলোই বেস্ট কোয়ালিটির। আমি নর্মাল কোনো জিনিস পালি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর।